আসসালামু আলাইকুম। ফোনের সাথে কথা বললে ঠিকানা দিব, সে মন চাইলে আমার বাসায় আসতে পারবে, আর না হলে আমি যে নাম্বারটা দিচ্ছি এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, মন চাইলে আমার সাথে ফোনেও যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই।
হুম।
আমার সাথে যে কথা বলবে, যে আমার সাথে মিশতে চাবে, সেই বুঝতে পারবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন না? নাম কি?
মোসাম্মদ লামিয়া আক্তার।
সুন্দর নাম, পদ্মাশীল মানুষ, সুন্দর নাম। তো কে কে আছে পরিবারে লামিয়া?
পরিবারে আমার পরিবারে বাবা আছে, মা আছে, একটা ভাই একটা বোন।
হুম, ভালো, সবাই আছে, বাবা মা ভাই বোন সবাই আছে।
হ্যাঁ,
পড়াশোনা কতটুকু?
পড়াশোনা তো আছে, থ্রি পর্যন্ত পড়তে পারছি।
কা এত কম কা?
হুম,
এত কম কা?
আর কি মনে করেন পরিস্থিতির কারণে পড়ালেখাটা হয় নাই।
ও, পরিস্থিতি গোলা গোলাটে হয়ে গেছে না?
হুম,
আচ্ছা, এখন কই থাকেন?
এখন এখন তো আছি এটা
হুম, কোন জায়গা?
নেত্রকোনার এদিকেই।
বাড়িঘর কি ওইদিকেই?
না, এদিকে বাড়িঘর না, এখানে খালার বাসায় আর কি থাকা হইতেছে এখন।
খালার বাসা।
হুম,
বাড়ি কই তাহলে?
বাড়ি বাড়ি হইছে রংপুরে।
রংপুর।
হ্যাঁ
ও, ওখানে বাড়িঘর আছে
হ্যাঁ আছে আর কি, তেমন একটা অবস্থা না, না থাকার মতো আছে।
না থাকার মতো? আপনার বাবা কি করে?
আমার বাবা আমার বাবা মনে করেন ওই দিনমজুরের কাম করে,
হুম, মানে যখন যে কাজ পায় ওই কাজে করে।
যখন যেই কাজ পায় হ্যাঁ এগুলো করে করে সংসার চালায়।
আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি যদি মনে করেন আমার মতন একটা লোক পাই যে আমার পাশে থাকবে, যে আমার জীবনের কথা শুনবে।
হুম, আপনার মতো সুন্দর লোক লাগবো?
সুন্দর না হইলেও চলবে, মন যা সুন্দর সে এমনিতেই সুন্দর, তাই না?
ও আচ্ছা, আশেপাশে পাওয়া যায় না সুন্দর মন?
আশেপাশে মনে করেন পাওয়া যায়, কিন্তু মানুষের যার অর্থ সম্পদ নাই তারে মানুষের সম্মান করে না, আর সম্মান জিনিসটা সবাই বুঝে না তো।
হুম, মানে এখন চান যে একটু সম্মান মতো বাঁচতে না?
হ্যাঁ, একটু সম্মান মতন বাঁচতে চাই।
আচ্ছা, কেউ যদি চায় যোগাযোগ করবে কিভাবে?
কেউ যদি চায় আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন না?
হ্যাঁ, আমি নাম্বারটা বলতে পারবো।
বলেন দুই তিনটা করে।
Zero one seven
Zero one seven one six zero four
one six zero four three double zero two.
three double zero two.
হুম,
Three double zero two.
Three double zero two লাস্টে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, আপনারা বিস্তারিত জানতে চাইলে আপুটার সাথে এই নাম্বারে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা, সুন্দর মানুষ আপনি আসছেন পর্দা করে, ভালো হয়েছে, কিন্তু কেউ যদি দেখা সাক্ষাৎ সরাসরি করতে চায় কিভাবে দেখবে?
সে যদি সরাসরি দেখা করতে চায় আমি আমার ঠিকানা দিয়ে দেবো, ফোন নাম ফোনের সাথে কথা বললে ঠিকানা দিব।
হুম
সে মন চাইলে আমার বাসায় আসতে পারবে, আর না হলে আমি যে নাম্বারটা দিচ্ছি এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, মন চাইলে আমার সাথে ফোনেও যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই।
হুম মানে ইমো হোয়াটসঅ্যাপে কেউ যদি একজন চায় আপনার সাথে মিলে যায় কথাবার্তা, সে চাইলে দেখতে পারবে না?
হ্যাঁ, এখন তো প্রতিবেদন দেখা যায় অনেকে বিশ্বাস করে না, বা অনেকে বলে যে ধোঁকা বাটপারি, কিন্তু আমার সাথে যে কথা বলবে, যে আমার সাথে মিশতে চাবে, সেই বুঝতে পারবে যে সবাই ধোঁকা দেয় না।
হুম আচ্ছা ঠিক আছে, ভালো করে আপনি কথাবার্তা বলেন। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।